আল্লাহ বলেন যে যেখানে আমার আয়াত পাঠ করা হয় সেখানে তোমরা নীরব হয়ে মনোযোগ সহকারে তা শ্রবণ করো, আশা করা যায় তোমরা পবিত্র হবে। তা আপনারা কি পবিত্র হতে চান না? যদি চান তাহলে বসলে সুন্দর হয়, মনোযোগটা সুন্দর হয়। মনোযোগ মানে কি? মনটা এই কথার মধ্যে ঢুকে যায়। জানি আমার কথা অনেকেই মানতে পারবে না, তাতে কিছু আসে যায় না। যদি একজনও মানে তাহলে তার জন্য আল্লাহর কি অনুগ্রহ। আল্লাহ বলেন যে আমার ইবাদত করতে লজ্জাবোধ করে সে আমার অনুগ্রহ থেকে বঞ্চিত। অনুগ্রহ মানে কি? দয়া। তাহলে যদি কেউ আল্লাহর ইবাদত করতে লজ্জাবোধ করে তাহলে সে আল্লাহর দয়া থেকে বঞ্চিত হবে। কোন দয়া থেকে বঞ্চিত হবে? আল্লাহ কোন দয়া করতে চায় তাকে? আল্লাহ তাকে রহমত দান করতে চায়, এই রহমত থেকে বঞ্চিত হবে। এখন রহমত তো শুধু এই যে বস্তু জগতের ধন সম্পদ, ভোগ বিলাস, এই উচ্চাকাঙ্ক্ষা, এটা নয়। জ্ঞানের জগতেও জ্ঞানের জগতেও মানুষ হওয়ার জন্য রহমত দান করবে। আপনারা কি বলতে পারবেন যে আপনারা মানুষ হয়েছে? ইনসান, মানবীয় গুণাবলীতে গুণান্বিত হওয়া। আপনারা বলতে পারবেন যে মাননীয় মানবীয় গুণাবলীতে গুণান্বিত হয়েছেন? মানবীয় গুণাবলীতে যদি উন্নীত হয়ে থাকেন তাহলে আপনাদের মধ্যে রাগ, অহংকার, হিংসা, গীবত, লোভ, মিথ্যা, ছলচাতুরি, ধোঁকাবাজি, ছলনা, চালাকি, বিশ্বাসঘাতকতা এগুলো থাকবে না। কিন্তু আছে, প্রত্যেকের ভেতরেই আছে। যদি রাগ করে সে জানোয়ার, যদি হিংসা করে সে হিংসুক, যদি লোভ করে সে লোভী। তাহলে যিনি মানুষ তার তো লোভ থাকতে নাই, যিনি মানুষ তার তো রাগ থাকতে নাই, যিনি মানুষ তার তো হিংসা থাকতে নাই, যিনি মানুষ তিনি তো গীবত শিকায়ত করবে না, যিনি মানুষ তিনি তো অহংকার করবে না। তাহলে মানুষ কোথায়? মানুষ তো খুঁজে পাওয়া যায় না।
আমরা এখন যদি গানের অনুষ্ঠান শুরু করি তাহলে এই জায়গায় লোকের অভাব হবে না, সব জায়গায় লোক আসে, ভিড় জমাবে, নাচানাচি করবে, কিন্তু এই কথাগুলো শুনবে না, এগুলোর কোনো মূল্য নাই। গানের কথার মধ্যেও এই কথাগুলো আছে, এটা তারা এই কানে শোনে এই কানে বার করে দেয়। কিন্তু যে কথাগুলো আছে সেই কথাগুলো যদি তারা মানতো তাহলে শোনা হইতো, তাই না? মানে না বিধায় শোনে না, আসলে তারা শোনেই না। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি মনে করেন তারা শুনছে? আসলে তারা শুনছে না। কারণ যদি তারা শুনতো তাহলে মানতো, আসলে তারা শোনেই না। আমরা সবাই কি বলে থাকি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এক একটা কওমের আমরা এই সম্প্রদায়কে ধর্ম বলে থাকি। ধর্ম, ধর্মটা কি? ধর্মটা কি? আমরা ধর্ম সম্বন্ধেই জানি না। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম মানে কি? শান্তি নাকি? শান্তি। তাহলে যদি ইসলাম শান্তির ধর্ম হয় তাহলে তো এই হানাহানি, খুনাখুনি, দাঙ্গা ফ্যাসাদ এগুলো তো থাকার কথা না। সবাই তো নামাজ পড়তেছে, সবাই তো এই রোজা নামাজ সব করতেছে, তাহলে এই দাঙ্গা ফ্যাসাদ কেন হবে? আমাদের দেশে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট ইসলামের দাবি করে, ঠিক কি না? কিন্তু ইসলাম নিয়ে কয়জন চলে? ইসলাম তো বলে নাই, ইসলাম তো বলে নাই তুমি দাঙ্গা ফ্যাসাদ করো, ইসলাম তো বলে নাই তুমি মিথ্যা বলো, ইসলাম তো বলে নাই তুমি মানুষকে ঠকাও, ইসলাম তো বলে নাই তুমি ওজনে কম দাও, ইসলাম তো বলে নাই এই তুমি রাগ করো, ইসলাম তো বলে নাই যে একে অপরের ক্ষতি করো। তাহলে এই কাজ থেকে আমরা কতজন বিরত আছি? কেউই নাই। যখন সত্য কথা বলা হবে তখন কয় ও নাই, ও ও ঠিক নাই। ইসলাম তখনই শান্তির ধর্ম যখন সে ইসলাম ইসলামের হুকুম আহকামগুলো পরিপূর্ণভাবে মেনে চলবে। যখন তাকে শোনানো হবে তখন সে সেই কথাগুলো, সেই কর্মগুলো করতে থাকবে। আমরা বলছি যে ইসলাম ধর্ম, আসলে ইসলামের কর্মগুলোই ধর্ম, ইসলামের কর্মগুলোই ধর্ম। তাহলে আমরা কি ইসলামের কর্ম করতেছি? করতেছি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আসে মানুষের জমির আল ঠেলতেছি, এটা কি ইসলামের ধর্ম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, যায় মানুষের গীবত শিকায়ত করতেছি, এটা ইসলামের ধর্ম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আমি যাই ওই ওজনে কম দিতেছি, এটা ইসলামের ধর্ম? তাহলে কোনটা ইসলামের ধর্ম বলে? সত্য কথা বললেই দোষ, এই ও ঠিক না, ওর কাছে যাইও না, ও গেলে ও তোমারে শেষ করে দিব, ওর কাছে গেলে ও তোমারে শেষ করে দিব, ও নিজে এই দেখো না কি অবস্থা, তোমারও ওই অবস্থা করব, তাহলে তোমাকে দুনিয়ার কেউ ভালোবাসবে না। আল্লাহ পবিত্র কোরআনে পাকে বলেন, দুনিয়াতে তোমাকে কেউ ভালোবাসবে না, সেজন্য দুঃখ করো না। যদি কাউকে মনের মতো না পাও তবে তুমি তোমার নিজের সাথেই কথা বলো। কাদের কাদেরকে বলা হচ্ছে এটা? যারা সমস্ত মানুষ থেকে আলাদা হয়ে গেছে। আপনি বলেন তো, মরা মানুষের সাথে কেউ কথা বলে? মরা মানুষকে কেউ মূল্য দেয়? মরা মানুষের কোনো এই রাগ অহংকার আছে, হিংসা আছে, দাঙ্গা ফ্যাসাদ আছে? সে কি পাল্টা আক্রমণ করে কথা বললে? তারে লাথি দিলে কি সে উল্টা লাথি দিতে পারে? পারে না। তো যখন কেউ এরকম মারা যায়, মারা যায় যখন, তখন সে আর ওইগুলো পারে না, ওইগুলো মারা যায়।
ইসলাম ধর্মের মধ্যে তিনটা স্তর আছে। ইসলাম ধর্মের মধ্যে তিনটা স্তর আছে, শরীয়ত, তরিকত, হাকিকত। কোরআনের তিনটা স্তর আছে, কোরআনের তিনটা স্তর আছে। এই তিনটা স্তরে নব্বই হাজার কালামের মধ্যে তিরিশ হাজার জাহের, ষাট হাজার বাতেন, অর্থাৎ অপ্রকাশ্য। এই অপ্রকাশ্য জ্ঞানগুলো যারা অর্জন করে তারা এই প্রকাশ্য ভালো মন্দের বাছ বিচার করে চলে। যখন তারা ভালো মন্দের বাছ বিচার করে চলে, একজন চোর আছে, ও তো চুরি করে না, তো ও কয় কি, ওর কাছে গেলে আমারে কইব চুরি করো না, তা তো আমার হবে না, আমার চুরি করতেই হবে। তখন ও আর ওর কাছে যাইব না। একজন মিথ্যা বলে, তো ও তো মিথ্যা বলে না, ও কয় যে ওর কাছে গেলে আমারে কইব মিথ্যা বলো না, অতএব ওর কাছে যাওয়া যাইব না। আর একজন কয় গিবত গিবত করে, সে কয় যে ওর কাছে গেলে কইব যে গিবত শেখায়ত করো না। আপনি বলেন, আমি যত কথা বলবো প্রত্যেককেই কোনো না কোনোভাবে দোষী, প্রত্যেককেই কোনো না কোনোভাবে দোষী। আর এই সমস্ত মানুষের দোষগুলো যখন কেউ নিজের থেকে বের করে দিল, যখন সে ভালো হয়ে গেল, তখন কেউ যাইব ওর কাছে, কইব কি না বাবা ওর কাছে গেলে ওই রকম কইব, অতএব ওর কাছে যাওয়ার দরকার নাই। তাহলে সমস্ত মানুষের বিপরীতে সে চলে গেল, ঠিক কি না? তখন তাকে আর কেউ ভালোবাসবে না। ওই কথাটাই আল্লাহ বলছে, দুনিয়াতে তোমাকে কেউ ভালোবাসবে না, সেজন্য দুঃখ করো না। যদি কাউকে মনের মতো না পাও তবে তুমি তোমার নিজের সাথেই কথা বলো। আমি কিন্তু গত ওরসে একটা কথা বলছিলাম যে শরীয়ত গাছ, তরিকত হলো উহার শাখা প্রশাখা, মারেফাত উহার পাতা, আর হাকিকত হলো উহার ফল। হাকিকত উহার ফল। আচ্ছা বলেন তো, গাছটা কোত্থেকে হয়েছে? বীজ থেকে, তাই না? বীজ থেকে। এই গাছের যতক্ষণ পর্যন্ত পাতা না হয়েছে ততক্ষণ পর্যন্ত ওই গাছ চেনা যাবে? চেনা যাবে? চেনা যাবে না। তারপর যতক্ষণ পর্যন্ত ওই গাছের ফল না বের হয়েছে, কোন জাতের ফল সেটা কি চেনা যাবে? চেনা যাবে না। তাহলে শরীয়ত শুধু পালন করলে গাছ চেনা যায় না। যাবে? পাতা না থাকলে গাছ চেনা যাবে? তাহলে কি হবে? শরীয়ত, তরিকত এই দুটোই তাকে মানতে হবে, তবে সে গাছ চিনতে পারবে। তার পাতা বাইর হবে, সে গাছ চিনতে পারবে। যদি পাতা না বাইর হয় গাছ চিনবে না। তাহলে সবাই যদি শরীয়ত নিয়েই চলে তাহলে সে নিজেকে চিনল কখন? ওটা আম গাছ, পাতা না থাকলে চেনা যাবে আম গাছ? আপনি মানুষ, তা আপনার মানবীয় গুণাবলী না থাকলে আপনি নিজেকে চিনতে পারবেন যে আপনি মানুষ? চিনবেন না। তাহলে আপনার নিজেকে চিনতে হলে আপনার তরিকতে আসতে হবে, তরিকত মানতে হবে। আর বলেন তো তরিকতের কয়জন আছেন এখানে? হাত নামান। তৌহিদের কয়জন আছেন এখানে? তৌহিদের লোক আছে? আই সর্বনাশ, কি কয় তৌহিদ? তৌহিদ কাকে বলে জানেন? তৌহিদ একত্ববাদে বিশ্বাসী। একত্ববাদে বিশ্বাসী। একত্ববাদ কাকে বলে জানেন? এক আল্লাহ ব্যতীত কারো কোনো ক্ষমতাই নাই কিছু করার, তারাই হচ্ছে তৌহিদপন্থী। তাহলে এক আল্লাহ ব্যতীত কারো কোনো ক্ষমতাই নাই কিছু করার, কয়জন মানে? বেশিরভাগই মানে না। তাহলে ওই জ্ঞানগুলো যারা নিয়ে চলে সেটা কি তাদের দোষ? সেটি সেটা কি তাদের দোষ হলো? দোষ নয় তো। ওরা ওই জ্ঞান নিয়ে চলে। আপনি যে জ্ঞান নিয়ে চলেন চলেন, তাদের দোষ ধরেন কেন? আপনার আপনার দোষ তারা ধরে না, আপনার ব্যাপারে তো কিছু তারা বলে না, আপনি কেন তাদের ব্যাপারে বলেন? মতভেদ কেন করেন?
আপনি সৃষ্টির সমালোচনা কেন করেন? আপনারা হয়তো জানেন না, সৃষ্টির সমালোচনা করা স্রষ্টারই সমালোচনা করা, সৃষ্টির গীবত করা স্রষ্টারই গীবত করা। কারণ আপনি কি কইতেছেন যে ওইটা ঠিক হয় নাই, আল্লাহ ওরে ঠিক করতে পারে নাই। আরে বানাইছেই তো ওই ওই রকম, তুমি দেখো তারে, তোমার যদি তার কর্মকাণ্ড পছন্দ না হয় তাহলে তার বিপরীতটা তুমি নিয়ে চলো, ভালোটা নিয়ে চলো, তার ব্যাপারে বলার কি দরকার আছে? ওটা তো তোমাকে দেখাইছে যে এই দেখো এটা ঠিক না, ও চুরি করে ঠিক না, তুমি চুরি করো না, ও মিথ্যা বলে দেখো কিছু বলো না, কিন্তু তুমি মিথ্যা বলো না, ও মানুষকে ঠকায় দেখো, কিন্তু তুমি লোককে ঠকায়ও না। দেখতে বলছে, তার গীবত শেখায়েত করতে তো বলে নাই। কেন গীবত শেখায়েত করো? তো যেটা বলতে চাইছিলাম যে শরীয়ত, তরিকত, হাকিকত, জ্ঞানের এই তিনটা স্তর আছে। যারা শরীয়ত নিয়ে চলে তারা শরীয়ত নিয়ে চলুক, চলতে দেন। যারা তরিকত নিয়ে চলতেছে তারা তরিকত নিয়ে চলুক, চলতে দেন। যারা তৌহিদ নিয়ে চলে তারা তৌহিদ নিয়ে চলুক, চলতে দেন। মতভেদ কেন? এই মতভেদের ঊর্ধ্বে সবাইকে যাইতে হবে। না হলে মনে করেন যে আল্লাহ যে কথা বলছে কি, সে যত বড় বক্তাই হোক তক্তা বানায় দিব, কোনো মাপ নাই। ওয়াজ বয়ান বক্তৃতা বহুত শুনছেন, কিন্তু খালি কল্প কাহিনী, গল্প কিচ্ছা এগুলোই শুনছেন, কিভাবে মানুষ হওয়া যায় এটা শোনেন নাই। নামাজের কথা বলছে, কিভাবে নামাজ কায়েম করতে হয় এটাও জানার নাই। নামাজ কায়েম করতে বলা হয়েছে, আকিমুস সালাহ আতুজ যাকাত, সালাত কায়েম করো, প্রতিষ্ঠা করো, কিসের মাধ্যমে? পরিশুদ্ধতার মাধ্যমে। আতুজ যাকাত, সালাত কায়েম করো পরিশুদ্ধতার মাধ্যমে। তা আপনি নিজেকে পরিশুদ্ধই করলেন না, তা কিসের নামাজ পড়লেন? দুটো কথা একখানে আছে না, আকিমুস সালাত আতুজ যাকাত। তা আপনি যাকাতটা কি জিনিস বলেন তো? যাকাতটা কি জিনিস বলতে পারবেন? আপনারা শুধু সাধারণটা জানেন যে আপনার সম্পদের আড়াই পার্সেন্ট কি গরিব দুঃখীদের মাঝে বিলাইয়া দিতে হবে, এটাই হলো যাকাত। কিন্তু যাকাত শুধু ওইটাই নয়, যাকাত হচ্ছে আপনার অন্তরের কুলুষ মুক্ত হওয়া। যাকাত হচ্ছে আপনার অন্তরের কুলুষ মুক্ত হওয়া, অর্থাৎ আপনার জন্য যেটা নয় সেটা বর্জন করা, আপনার জন্য যেটা সেটা মেনে চলা। যেটা আপনি বর্জন করলেন সেটা আপনার ছিল না, সেটা ছিল আল্লাহর। তা আল্লাহর জিনিসটা আল্লাহর কাছে দিয়ে দিলেন, অর্থাৎ সেগুলো কি করলেন? গরিব দুঃখীদের মাঝে বিলাইয়া দিলেন। আর তরিকতে আপনাকে যেটা নিষেধ করা হচ্ছে সেটা আপনি বর্জন করলেন, বর্জন করে তার বিপরীতটা নিয়ে চললেন। ভালো, আপনার অন্তরে মন্দ দিকটা ছিল, মন্দ দিকটা বর্জন করে ভালোটা নিয়ে চললেন। এটাই হচ্ছে পরিশুদ্ধতার মাধ্যমে নামাজ প্রতিষ্ঠা করা তরিকতে। এখন সবাই জানে নামাজ মন্দ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মন্দ এবং অশ্লীল কাজ থেকে কয়জন বিরত আছে বলেন তো? বেশিরভাগই নাই। সবাই শরীয়তের করা বলে, কিন্তু শরীয়ত নিয়ে কেউ চলে না। শরীয়ত শুধু পাঁচ ওয়াক্ত নামাজই না, শরীয়ত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্র গুণাবলীর মধ্যে যে নিয়ম রীতিগুলো আছে সেইগুলো মেনে চলা। যদি কেউ তা না মেনে চলে তাহলে সে শরীয়ত নিয়ে চলল না।
তরিকত হচ্ছে রাগ, অহংকার, হিংসা, গীবত, লোভ, মিথ্যা, ছলচাতুরি, ধোঁকাবাজি, ছলনা, চালাকি, বিশ্বাসঘাতকতা, এইগুলো বর্জন করা। যদি কেউ এগুলো বর্জন না করতে পারে তাহলে তরিকতের পরিশুদ্ধতা কেউ অর্জন করতে পারবে না। এখন তরিকত কি? শরীয়ত তো সবাই জানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, নামাজ পড়তে হবে, এই তারপর এই হজ করতে হবে, যাকাত দিতে হবে, এটা সবাই জানে। কিন্তু তরিকত সম্বন্ধে কেউ জানে না। রোজা শরীয়তে যেমন আছে, তরিকতেও তেমন রোজা আছে। কিভাবে? শরীয়তের রোজা সারাদিন না খায়া থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা এবং আরও অন্যান্য আহকামগুলি পালন করা। তরিকতের রোজা কি? তরিকতের রোজা হচ্ছে সকল অন্তরের কুলস মুক্ত থেকে বিরত থাকা, অর্থাৎ সে কোনো অশ্লীল বাক্য ব্যবহার করতে পারবে না, মিথ্যা বলতে পারবে না, ছলচাতুরি করতে পারবে না, ধোঁকাবাজি করতে পারবে না। হ্যাঁ, এই সমস্ত তার অন্তরের সাথে যে কুলসতা আছে, এই কুলসতা থেকে বিরত থাকা, সেটা হচ্ছে তরিকতের রোজা। হাকিকতের কথা বললাম না, হাকিকত বহু দূরে, তরিকত সম্বন্ধেই থাকেন। আর যদি কেউ হাকিকতের রোজা সম্বন্ধে জানতে চান তাহলে আমার ওই দরবারে আসবেন, কারণ ওটা শুধু তৌহিদপন্থীদের জন্য। হাকিকতের রোজা শুধুমাত্র তৌহিদপন্থীদের জন্য, ওটা শরীয়ত তরিকতের মানুষের জন্য নয়। অনেক এমন কিছু কথা আছে যা বলা যায় না, এই এই সবার সবার উদ্দেশ্যে বলা যায় না, যেগুলো কানে কানে বলতে হয়। সেই কথাটা কোরআনে আল্লাহ পাক বলছে, হে নবী, আপনার কাছে যারা কানে কানে কথা বলতে আসে তাদের কাছে থেকে সাদকা গ্রহণ করুন, আশা করা যায় তারা পবিত্র হবে। কোরআনে নাই? কেউ আছেন যে এই কথা নাই? আছে। তাহলে সেই তারা কারা? তারা কারা যারা কানে কানে কথা বলতে আসে নবীর কাছে? তারা কারা? তারা সাদকা দিলেই পবিত্র হবে, তারা কারা?
সবই তো কোরআনে পড়ে গেলেন, কিন্তু বুঝলেন না কিছু। আমার একজন ওই তরিকতের প্রিয় মানুষ ছিল, সে বলতো কি জানেন, বস্তায় বস্তায় কিতাব পড়লি অর্থ করে দেখলি না, বায়া গেলি চিনি বলদ খায়া দেখলি না। সারা জীবন প্রতিবিদ্যা পড়ে গেলে, কিন্তু ওই প্রতিবিদ্যার মধ্যে কি আছে তা তুমি দেখলে না। ওই প্রতিবিদ্যার মধ্যে কি আছে তুমি যদি ওটা বুঝতে চাও, জানতে চাও, তাহলে যে জানে তার কাছে যাও। তুমি নিজে নিজে ওইটা বার করতে পারবে না। আচ্ছা বলেন তো, এই যে আমি বললাম যে আমি মিথ্যা বলি না, তোমরা মিথ্যা বলো না, আপনার কোরআন কি কখনো বলছে যে বাবা আমি মিথ্যা বলি না, তুমি মিথ্যা বলো না? বলছে এরকম কথা? তাহলে যে কোরআন বলতে পারে না যে আমি মিথ্যা বলি না, তুমি মিথ্যা বলো না, তাহলে সে কোরআন পড়ে কখনোই কেউ পবিত্রতা অর্জন করতে পারবে না। যে বলতে পারবে যে বাবা আমি মিথ্যা বলি না, তুমি মিথ্যা বলো না, সেই কোরআন আপনাকে পবিত্র করতে পারে। আর সেই কোরআন হলো ওই কোরআন যে প্রাপ্ত হয়েছে, উম্মুল কোরআন, কিতাবুল মুনির, উজ্জ্বল কিতাব, যে ওই কিতাব প্রাপ্ত হয়েছে সেই শুধু আপনাকে পবিত্র করতে পারে। কিভাবে? সে বলবে বাবা মিথ্যা বলো না, লোক ঠকাইও না, আমি ঠকাই না, তুমিও ঠকাইও না, আমি মানুষের জমির আইল ঠেলি না, তুমিও মানুষের জমির আইল ঠেলো না, বাবা আমি রাগ করি না, তুমিও রাগ করো না, বাবা আমি এই সকল কর্মে কাণ্ডে ধৈর্য ধারণ করি, অতএব তুমিও ধৈর্য ধারণ করো। কই আজ পর্যন্ত কেউ বলতে পারবে যে কোরআন এই কথাগুলো বলছিল যে আমি এগুলো করি না, তুমিও এগুলো করো না? বলতে পারছে? যদি বলতে পারতো তাহলে রাসূলের দরকার ছিল না। কিতাব আল্লাহ এমনি একটা পাঠাই দিত, যা এই কিতাব পড়ে তুই মানুষ হ। রাসূলকে কেন পাঠাইছে? কারণ রাসূল বলতে পারে বাবা আমি তিন মশক দ্বারা পানি দিয়ে গোসল করি, তুমি পানির অপচয় করো না, আপনার দেড় বালতি লাগে। বাবা আমি চাটাইয়ে শুই, তুমিও চাটাইয়ে শুয়ো না, আপনার গদি ছাড়া ঘুম হয় না। আহ আবার পবিত্র হইব, এত সহজ হয়েছে।
বাবা, আমি স্ত্রীকে খুব মহব্বত করি, তুমিও মহব্বত করো, আর তুমি যা কি করো, এই এখনো ভাত হয় নাই, আমি এত কষ্ট করে এলাম, তুই এখনো আমার জন্য ভাত সামনে নিয়ে আসিস নাই। হাই সর্বনাশ, ও কামাই করে আসছে। আর যে বাসার মধ্যে কাজ করে, তোমার জন্য সব কিছু করে, তারে তুমি চেনো? হ্যাঁ, তারে তুমি চেনো? সে কে? সে দুই হাতে দশ হাতের কাজ করে, সে দুই হাতে দশ হাতের কাজ করে। তুমি একদিন করে দেখো কেমন লাগে, একদিন করে দেখো কেমন লাগে। আর তার মনে করছো তুমি দাসী, হ্যাঁ, তোমার দাসী বান্দি করে, তোমার হুকুম মানে, তার ধৈর্য সম্বন্ধে তুমি জানো না। তুমি ওই কাজগুলো করে দেখো কতখানি ধৈর্যশীল তুমি বাইরে হয়ে যাবে। একদিন বউয়ের কাপড় কাচে দিছিল কেউ? হাত উঠান তো যে আমি বউয়ের কাপড় হা হা কাচে দিছি না, তাও দেখে আছে লজ্জা শরম ত্যাগ করে তাও হাত উঠাইছে, দেখছো? এ বউয়ের কাপড় কাচে দিছে। যারা তার বিবির কাজে সাহায্য করে তারা নবীর আদর্শ নিয়ে চলে। তা আপনি কয়দিন বিবিকে সাহায্য করছেন? আপনি তো তাকে শুধুমাত্র দাসীর দাসীর মতো চালাইছে, কিন্তু আল্লাহ তো তাকে দাসীর মতো চালাইতে বলে নাই। আল্লাহ বলছে আমি তোমার বিবিকে তোমার জমিন স্বরূপ তোমাকে দিয়ে দিলাম, আমি তোমার বিবিকে যে তোমার বাম অংশ দ্বারা সৃষ্টি, তোমারই একটা অংশ, তোমাকে তাকে তোমার জন্য জমিন জমিন হিসেবে তোমার কাছে দিলাম, সেই জমিন থেকে তুমি ফসল উত্তোলন করো। বলেন তো ফসলটা কি?